Are you virgin? তুমি কি আগে কখনো কারোর সাথে Se*x করেছো? প্রত্যেকটি মেয়েকেই জীবনে কখনো না কখনো এই প্রশ্নটির সম্মুখীন হতে হয়, একবার, অনেক সময় একাধিকবার। হ্যাঁ, আজকের ভিডিওটি এই প্রসঙ্গ নিয়ে। এটি এমন একটি বিষয় যেটি আমাদের সমাজ এই আলোচনাকে নিষিদ্ধ করে রেখেছে, অথচ গোপনে গোপনে ঠিকই এই বিষয়ে অনেক আলোচনা হয়ে চলেছে। আজকে আমি এমন একটি টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে টপিকটি তোমাদের অনেকেরই অনেক কাজে লাগবে, আর তাই তোমরা ভিডিওটির শুরুতেই লাইক দিয়ে রাখো এবং ভিডিও শেষে তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে। আজকে আমি যে আলোচনাটি করব সেটি কিন্তু একান্তই আমার মতামত। আমি বলবো না যে আমার মতামতের সঙ্গে তোমাকে একমত হতে হবে। তুমি আমার মতের সঙ্গে একাত্মতা প্রকাশ নাই করতে পারো, সেটা তোমার ব্যাপার, তার উপরে কোনো জোর নেই। তো আজকের ভিডিওটি শুরু করার শুরুতেই আমি তোমাদেরকে একটি গল্প বলবো, ছোট্ট একটি গল্প। এই তো চার পাঁচ দিন আগে একটি মেয়ে তার সমস্যা আমার কাছে শেয়ার করছিল। সে আমাকে জানালো একটি ছেলের সঙ্গে তার সম্পর্ক হতে যাচ্ছে, দুজনের আন্ডারস্ট্যান্ডিং বেশ ভালো, দুজন দুজনকে পছন্দ করে। এই সময়ে হঠাৎ করে ছেলেটি তাকে জিজ্ঞেস করলো, are you virgin? মেয়েটি তখন বলল, না, আমি ভার্জিন নই। ছেলেটি সঙ্গে সঙ্গে রিয়েক্ট করে ফেলল এবং বলল, ও, you are a used girl. এবং এই কথা বলা মাত্রই ছেলেটি মেয়েটিকে ব্লক করে দিল। এই অবস্থায় মেয়েটি চরমভাবে ভেঙে পড়ল, কারণ সে তো এই ছেলেটিকে পছন্দ করে, তারা দুজন দুজনকে পছন্দ করে, তাদের সম্পর্কটা ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছিল। ছেলেটি তাকে এই প্রশ্নটি জিজ্ঞেস করা মাত্র সে সত্যি জবাবটা দিল। সে চাইলে কিন্তু সত্যি জবাবটা নাও দিতে পারত, সে মিথ্যে বলতে পারত, কিন্তু সে মিথ্যে বলেনি, কারণ সে চায়নি যে নতুন একটি সম্পর্ক মিথ্যে দিয়ে শুরু হোক। গল্পটি এই এতটুকুই, কিন্তু এর প্রভাব অনেক বড়। আচ্ছা, তুমি যদি একটি মেয়ে হয়ে থাকো, তোমার তো কারো না কারোর সঙ্গে সম্পর্ক হতেই পারে। আর যদি তুমি একটি ছেলে হয়ে থাকো, তাহলে তোমার বোন বা তোমার বন্ধু, তোমার রিলেটিভ কোনো মেয়ে, সে ধরো কোনো একটি সম্পর্কে একটি ছেলের সঙ্গে গভীরভাবে জড়িয়েছে, সেই মেয়েটি সেই ছেলেটিকে অনেক গভীরভাবে বিশ্বাস করেছে। তাদের ওঠা বসা এক বছর, দুই বছর, কোনো একটি সময়ে তারা দুজন দুজনকে এত বেশি ভালোবেসে ফেলল বা দুজন দুজনের প্রতি এতটা বিশ্বাস জন্মালো যে নিজেদের অজান্তেই তাদের মধ্যে সেক্সুয়াল রিলেশন তৈরি হয়ে গেল। আচ্ছা, ধরে নাও ওদের ওই সম্পর্কটি সামনে আর আগালো না, কোনো না কোনো কারণে সম্পর্কটি ভেঙে গেল, অথবা ওই মেয়েটিকে ওই ছেলেটি চিট করলো। আচ্ছা, মেয়েটি কি পারবে আবার শুরু থেকে তার এই অতীতটি বদলে দিতে? যা ঘটে গেছে তা তো ঘটে গেছে, তার সাধ্য কি এই অতীতকে বদলে দেওয়া? এই যন্ত্রণাদায়ক অতীতকে মেনে নিয়ে সে বেঁচে থাকার চেষ্টা করবে, সে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর কোনো একটা সময়, সেটা হয়তো এক বছর দুই বছর পর বা কয়েক মাস পর, তার নতুন একটি ছেলেকে ভালো লাগলো। মানুষ তো একা থাকতে পারে না, সে সবসময় চায় যে কারো উপর নির্ভর করতে, কারোর সাথে পথ চলতে। তো সেই নতুন মানুষটির সঙ্গে তার যখন সম্পর্ক হতে গেল, সেই মুহূর্তে ওই মানুষটি তাকে প্রশ্ন করল, তুমি কি ভার্জিন? মেয়েটি তখন সত্যি কথা স্বীকার করে বলল যে না। আর ঠিক সেই মুহূর্তে ওই যে নতুন ছেলেটি যার সাথে তার সম্পর্ক হতে যাচ্ছে, সে okay you are a used girl, তুমি একটি ব্যবহৃত মেয়ে বলে তাকে ব্লক করে দিল, তাকে জীবন থেকে ছুঁড়ে ফেলে দিল। আচ্ছা বলো তো, এই ডিপ্রেশন কি ওই মেয়েটি নিতে পারবে? তার পক্ষে কি সহ্য করা সম্ভব? অনেক সময় এই দ্বিতীয়বার আঘাতের পরে মেয়েটি পাগল হয়ে যেতে পারে, মেয়েটি মারাও যেতে পারে। ভাবো একবার, ওই মেয়েটি যদি তোমার কেউ হয় বা তুমি হও, নিরপেক্ষভাবে ভাবো। আমি বলছি না যে ভালোবাসলেই Physical Relation হবে, বা ভালোবাসলে Physical Relation হতে পারে, আমি সে কথা বলছি না, কিন্তু যদি সেই ভালোবাসা থেকে, বিশ্বাস থেকে, নির্ভরতা থেকে তৈরি হয়ে যায় আর ছেলেটি মেয়েটিকে ঠকিয়ে যায়, তাহলে সে দোষ কার? সে মেয়েটির? সে মেয়েটি কি খারাপ মেয়ে? তার জন্য কি তাকে ত্যাগ করতে হবে? আচ্ছা, তোমরা কেন কেবলমাত্র শরীর সর্বস্ব বিষয়গুলো নিয়ে ভাবো? প্রেমের ক্ষেত্রে এই শারীরিক বিষয়গুলো কি হান্ড্রেড পারসেন্ট ম্যাটার করে? তার মন, তার মানসিকতা, এগুলো কি কিচ্ছু নয়? হ্যাঁ, মেয়েটি যদি খারাপ হয়, মানে দুশ্চরিত্র হয়, তাহলে সেটি ভিন্ন বিষয়। আচ্ছা, একটি ভালো মেয়ে, সে প্রতারিত হয়েছিল, তাই বলে কি তাকে ছুঁড়ে ফেলে দিতে হবে? তার ভার্জিনিটি দিয়ে তাকে বিচার করতে হবে? শরীর কি? তুমি বলো, শরীর কি? এই শরীর পরিবর্তনশীল, নশ্বর এই শরীর, প্রতিনিয়ত শরীরের পরিবর্তন হচ্ছে। এই যে আজকে তোমার এত সুন্দর পবিত্র একটি শরীর, ধরো প্রচুর পরিমাণে কাদা ছিটিয়ে এলো সেই শরীরে, তুমি কি করো? তুমি তো শরীরটাকে ধুয়ে ফেলো, তাই না? ঠিক তেমনি কোনো নোংরা কাদা যদি তোমার শরীরে এসে লাগে, তুমি অপবিত্র হয়ে গেলে, তুমি বৃদ্ধ হবে, তোমার শরীরের চামড়া কুঁচকে যাবে। এই শরীর আর সেই শরীরের মধ্যে কত পার্থক্য। তাহলে এই যে ভার্জিনিটি বা ভার্জিনিটি না থাকা, এই যে শারীরিক পরিবর্তন, এটি কি তোমার ব্যক্তিসত্তা, আত্মসত্তা এবং তোমার মনের উপরে কোনো প্রভাব পড়তে পারে? তোমার বিচার কেবলই তুমি, তোমার মনে। তুমি যদি সত্যিকার একটি ভালো মেয়ে হয়ে থাকো, তাহলে এই শরীর কোনো কিছুতেই কোনো ম্যাটার করে না, করতে পারে না। যদি শরীরের ভার্জিনিটি নিয়ে প্রশ্ন ওঠে, তাহলে আমি বলবো আমাদের মনের ভার্জিনিটি কি আছে? আমরা গোপনে কল্পনায় একই জীবনে কত মানুষকে ভালোবেসেছি, কত মানুষকে নিয়ে কল্পনায় কল্পনায় সেক্স করার কথা চিন্তা করেছি, সেটা কি সেটা কি ভার্জিনিটি নষ্ট নয়? আর কত মেয়ে তো ইউজ হয়েছে মানসিকভাবেও। তোমার কি মনে হয় একটি ছেলের সঙ্গে কেবলমাত্র সেক্স করলেই তার অনেক কিছু হারিয়ে যায়? এই যে মন, এই যে মনকে ইউজ করে চলে গেল, এটি হারিয়ে ফেলা নয়? তাহলে কি বলবে তুমি? শরীরের ভার্জিনিটি, মনের ভার্জিনিটি, কোনটাকে গুরুত্ব দেবে তুমি? তাই আমি বলবো ভার্জিনিটি কোনো কিছুতেই ম্যাটার করে না, সেটা শরীরে হোক বা মনে। আগে তোমাকে বুঝতে হবে মানুষটি কেমন, মানুষটি অনেস্ট কিনা, সে খারাপ মেয়ে কিনা।
সে যাকে ভালোবেসেছে সেই মানুষটির প্রতি কতটা সৎ ছিল, তার ওভারঅল মেন্টালিটি কীরকম। আজকে এই পঁচিশ সালে বসে যদি আমরা সেই একশো বছর পুরনো মান্ধাতার আমলে বিচার করে থাকি, তাহলে আমাদের মনের উন্নয়ন ঘটল কোথায়? আমি ভার্জিন নই, তোমার এই কথাটির জন্য যদি কোনো পুরুষ তোমাকে রিজেক্ট করে, তাহলে আমি বলবো তোমার নয়, ওই পুরুষটির সমস্যা। তুমি যদি এই ব্যাপারে নিজেকে নিয়ে হীনমন্যতায় ভুগে থাকো, তাহলে আমি বলবো আজকে থেকে এই শরীরের ভার্জিনিটি বা ভার্জিনিটি না থাকার বিষয়টি তুমি তোমার মাথা থেকে একদম ছুঁড়ে ফেলে দাও। তুমি তোমার মনের শুদ্ধতা নিয়ে ভাবো। যদি সে তোমার ভার্জিনিটি নিয়ে প্রশ্ন তোলে, তাহলে তুমি কেন কষ্ট পাবে? ওই মানুষটি আসলে তোমার যোগ্য নয়। তুমি নিজেকে বোঝাও। তুমি এমন কারোর জন্য অপেক্ষা করো যে মানুষটি তোমার জীবনে পজিটিভ মানুষ হয়ে আসবে। সে তোমাকে জাজ করবে না, সে তোমার অতীত নিয়ে ঘাটাবে না, সে তোমার মনকে মূল্য দেবে, সে তোমার বর্তমানকে মূল্য দেবে, তোমাকে মূল্য দেবে। সে তোমাকে নিয়ে বাঁচবে তোমার আর তার ভবিষ্যতের জন্য। তুমি সেই মানুষটির জন্য অপেক্ষা করো, সেই মানুষটিকে খুঁজে নাও যে ঠিক এই তোমাকে মূল্যায়ন করবে। দর্শকের উদ্দেশ্যে আমার আজকে একটি কথা, আমি যে আলোচনাটা করলাম এটি একান্তই আমার মতামত। আমি একটি মানুষকে মূল্যায়ন করে বলেছি, আমি একটি মানুষের ভেতরের মনটাকে মূল্যায়ন করেছি, একটি মানুষের মনন, তার চিন্তা চেতনা, তার সততাকে মূল্য দিয়ে আমি এই কথাগুলো বলেছি। তোমরা যদি সত্যিকারে একটি মানুষকে তার অনেস্টি দিয়ে বিবেচনা করো, মানুষটাকে বিবেচনা করো, তাহলে তোমরা কখনো তার ভার্জিনিটি নিয়ে প্রশ্ন তুলবেই না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে।